আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আমার লাইভটি দেখছেন সবাইকে সালাম এবং বিডি টাইমসের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম এবং অভিনন্দন। আমার আজকে লাইভের আলোচনার বিষয় শহীদ ওসমান কি এভাবেই হারিয়ে যাবে? আপনারা জানেন নির্বাচন ইস্যুতে মানে এই যে ওসমান হাদির বিচার, হত্যার বিচার ধীরে ধীরে ধামাচাপা হয়ে যাচ্ছে, ধামাচাপা পড়ে যাচ্ছে প্রিয় দর্শক। এবং এখন আর কেউ সোশ্যাল মিডিয়া বা কোথাও হাদির জন্য, হাদির বিচারের জন্য কেউ আর কাঁদে না। এই যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে শহীদ ওসমান হাদি, সেই হাদি আজকে হাদির বিচার এখনো মানুষ ডুকরে ডুকরে কাঁদছে, এই হাদির বিচার এখনো পাচ্ছে না। তবে শুরু করলাম। এই হাদির হত্যার বিচার বিচারের জন্য মানুষ এতদিন আন্দোলন সংগ্রাম করলো, এই যে এখন তাকে ভুলে গেল। এই যেভাবেই কি হাদিরা চলে যাবে আর তাদের বিচার হবে না, এই বিচারগুলো মানে রয়ে যাবে এভাবে। প্রিয় দর্শক, তো যারা আমার লাইভটা দেখছেন, অবশ্যই যদি আপনারা হাদির বিচার চান, অবশ্যই আমার লাইভটা শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা জানেন শহীদ ওসমান হাদি এক অতিবয় অকুতোভয় বীর ছিলেন, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য রাজপথে ইনসাফ প্রতিষ্ঠার জন্য সমাজে এই যে আলোড়ন সৃষ্টি করেছিলেন, সেই শহীদ ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয় এবং তার বিচারের দাবিতে আজকে হাজারো মানুষ রাস্তায় নেমেছিল। সেই ওসমান হাদি আজকে মারা যাওয়ার পর এই যে নির্বাচনের ইস্যুতে এই যে হাদী হত্যার বিচারটা ধামাচাপা পড়ে গেছে, এখনো হাদির হত্যার সঠিক তদন্ত প্রতিবেদন দেয়নি, এখনো হাদির গুলি করা যে ফয়সাল তাদেরকে ফিরিয়ে আনার কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। তবে কি হাদির এই বিচার হবে না? প্রিয় দর্শক, যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। যদি আপনি শহীদ ওসমান হাদির বিচার চান, আপনারা অবশ্যই এই লাইভটা সর্বোচ্চ শেয়ার করবেন প্রিয় দর্শক। কারণ হচ্ছে এই যে শহীদ ওসমান হাদি, তিনি তো নিজের সুখের জন্য জীবন উৎসর্গ করেন নাই, তার পরিবারের জন্য তিনি জীবন উৎসর্গ করেননি, তিনি তার জীবন উৎসর্গ করেছেন বাংলাদেশের ইনসাফ প্রতিষ্ঠার জন্য। অথচ সেই ওসমান হাদি আজকে না ফেরার দেশে চলে গেছেন। আজকে আজকে ওসমান হাদির ছবি ফেসবুক ভিডিও বা ইউটিউবের টাইমলাইনে শেয়ার হয় না। মানে মানুষ কি আসলে এই যে ভুলে গেছে এই যে নির্বাচন ইস্যুতে আজকে যে ওসমান হাদি জীবন দিল, মানুষ কি তাকে ভুলে গেল? তো এই যে বারবার যে মানুষ রক্ত দিচ্ছে, যে এর আগে রক্ত দিয়েছিল আবরার ফাহাদ, এই আবরার ফাহাদদের কথা কি মানুষ ভুলে গেছে? এর আগে রক্ত দিয়েছিল মুগ্ধ, আবু শহীদ, এই যে দুই হাজার শহীদ হয়েছিল, তাদেরকে কি মানুষ ভুলে গেল এত তাড়াতাড়ি? একটু পরে।
এখন এক আর কি দিতাম মাছ দা হেবে না, শিং মাছ ঝোল হেবা, শিং মাছের ঝোল বানছি আনছি
সো এই যে নির্বাচন আসলো আর মানুষ তাদের ভুলে গেল। শহীদ ওসমান হাদির যে বিচারহীনতার একটা সংস্কৃতি, তাহলে তো পরবর্তীতে আরেকজন টার্গেট হবে হাদির মতো।
দেবো
যদি এই বিচারগুলো বাস্তবায়ন না হয়, এই বিচারের দাবিতে আমরা আওয়াজ না তুলি, তাহলে তো আবারও আরেকজন হাদি হাদিকে গুলি করে হত্যা করা হবে, আরেকজন হাদির মতো আরেকজনকে গুলি করে হত্যা করা হবে, তারাও তো বিচার পাবে না।
এটা সারবো না আলু দিব। নিরামিষ হয়ে গেছে।
এভাবে তো অপ অপরাধীরা আছে আরো আসলে আরো উৎসাহিত হয়ে যাবে।
সো এই যে যারা অপরাধ করেছে তারা তো এগুলো ভুলে যাবে, একসময় তারা আরো বেশি উৎসাহিত হবে। আরো হ্যাঁ আফরিন কথা বলো না, আরো বেশি উৎসাহিত হবে, তারা আরো বেশি উৎসাহিত হবে খুন করার জন্য। তারা আরো বেশি এই যে যারা দেশের পক্ষে কথা বলবে তাদেরকে হত্যা করার জন্য আরো বেশি উৎসাহিত হবে আজকে যদি হাদির হত্যার বিচার না হয়। সো প্রিয় দর্শক, যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই এই ভিডিওটা ছড়িয়ে দিবেন। কারণ শহীদ ওসমান হাদি কার জন্য জীবন দিয়েছে? তিনি তো তার পরিবারের জন্য জীবন দেয় নাই, তিনি জীবন বিলিয়েছেন দেশে ইনসাফ প্রতিষ্ঠার জন্য, তিনি জীবন বিলিয়েছেন ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত করতে, তিনি জীবন দিয়েছেন চাঁদাবাজ মুক্ত করতে, তিনি জীবন দিয়েছেন মানুষের অধিকার আদায়ে। এই যে ওসমান হাদিরা বারবার যুগে যুগে এসে রক্ত দিয়ে যাবে এবং তাদের বিচার হবে না, এই বিচারহীনতার সংস্কৃতি থেকে বাংলাদেশকে বের করে নিয়ে আসতে হবে। তো প্রিয় দর্শক, যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আমি শুরুতে আজকে হাদি ভাইয়ের যে হত্যার বিচারটা যতই মানে শেয়ার হবে, যতই এই লাইভটা শেয়ার হবে ততই বেশি মানুষের কাছে পৌঁছাবে। সো অবশ্যই যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। হাদির যদি আপনি হাদী হত্যার বিচার চান অবশ্যই আপনি শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই আপনিও আওয়াজ তুলবেন, অবশ্যই আপনি আমার কমেন্টসে এসে কমেন্ট করে জানাবেন। এভাবে সোশ্যাল মিডিয়াতে অন্তত তো আমাদের এই যে হাদির হত্যার বিচারের আওয়াজটা তুলে ধরতে হবে, না হলে তো অপরাধীরা পার পেয়ে যাবে, বারবার এই যে দেশপ্রেমিকদের এভাবেই হত্যা করবে। তো সবাই আওয়াজ তুলবেন শহীদ ওসমান হাদী হত্যার বিচার দাবিতে, সবাই রাজপথে আওয়াজ তুলবেন, রাজপথে না পারে সোশ্যাল মিডিয়াতে অব্যাহত রাখবেন হাদী হত্যার বিচারের দাবিতে। সো শহীদ ওসমান হাদির যতদিন বিচার না হবে ততদিন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে এই এটা অব্যাহত রাখবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং আমার লাইভটা শেয়ার না করে আপনি নিজেও লাইভে গিয়ে অবশ্যই হাদী হত্যার বিচার দাবি করবেন এবং ফেসবুকে বা ইনস্টাগ্রামে যেখানে পারবেন সেখানেই হাদী হত্যার বিচারের আওয়াজ তুলবেন।
রাজপথে না পারেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, এখন এগুলো তো বড় শক্তি। সো যতদিন না পর্যন্ত হাদী ভাইয়ের হত্যার বিচার না হবে ততদিন পর্যন্ত রাজপথে জারি রাখতে হবে। এবং এবারের নির্বাচনে অবশ্যই অবশ্যই আপনার মূল্যবান ভোটের মাধ্যমে হাদী হত্যার, ঢাকা আট আসনে হাদী হত্যার যে যে বিচারের প্রতিশ্রুতি দিবে যে আমি ক্ষমতা, আমি এমপি হলেই হাদী হত্যার বিচারের ব্যবস্থা করব, সেই আওয়াজ তুলবেন প্রিয় দর্শক। তো যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যদি আপনি হাদির হত্যার বিচার চান অবশ্যই রাজপথে এটা সোশ্যাল মিডিয়াতে অন্তত দুই দিন একদিন পর পর একটা হাদী হত্যার বিচারের দাবিতে একটা পোস্ট করবেন। নাহলে তো অপরাধীরা বারবার পার পেয়ে যাবে, বারবার এই যে দেশপ্রেমিকদের, যারা দেশে যখন বিপদে পড়ে, যারা দেশের জন্য প্রাণ দেয়, তাদের তাদের বিচারে প্রাণ দেয়, তারা তো আর কেউ তখন আর আসবে না এইভাবে প্রাণ দিতে, প্রাণ বিলিয়ে দিতে, দেশকে বিপন্নের হাত থেকে রক্ষা করতে অথবা মজলুম মানুষের পাশে দাঁড়াতে। সো অবশ্যই আমরা এটার বিরুদ্ধে আওয়াজ উঠাতে হবে যে হাদির ওয়াইফ তো তার সন্তানকে হাদির মতো বানাবে না, কারণ তার স্বামীর হত্যার তো বিচার হয় নাই। হাদির বাবা মা তো বাবা মা তো তার অন্য সন্তানকে হাদির জন্য পাঠাবে না। যেমন আবরার ফাহাদের হত্যার এখনো বিচার হয়নি। আবরার ফাহাদের বাবা মা কিন্তু তার সন্তানকে, দ্বিতীয় সন্তানকে আর এই আবরার ফাহাদের পথে পাঠাবে না। সো প্রিয় দর্শক, যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই আওয়াজ উঠাবেন এবং সর্বোচ্চ ছড়িয়ে দিবেন। এবং আমরা সবাই ওসমান হাদী হত্যার বিচারের দাবিতে রাজপথে, সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন জায়গায় যতদিন না পর্যন্ত তার হত্যার বিচার হবে ততদিন পর্যন্ত আমরা এটা অব্যাহত রাখব এবং এটা সবাইকে ছড়িয়ে দিব, যাতে দেশের মানুষ হাদিকে মনে রাখে বা স্মরণ করে, বা যারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পর্যায়ে আছে তাদের কাছে এই বার্তাটা পৌঁছায় যে দেশের মানুষ তো এখনো হাদী হত্যার বিচার দাবি করছে। তো প্রিয় দর্শক, সবাই আহ এটা জারি রাখবেন। আর এখন নির্বাচনের উত্তাপ চলছে, আপনারা জানেন এক এক জরিপ আসছে। সো তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী মনে করেন সাতচল্লিশ ভাগ মানুষ। সো প্রিয় দর্শক, এবং আহ তারেক রহমান আহ গণভোটে হায়ের জন্য ভোট চেয়েছেন।
তো প্রিয় দর্শক, যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার এই লাইভটা যেখানেই যে দেখবেন, যেভাবে দেখবেন, সবাই হাদী হত্যার বিচারের যদি দাবি করেন, অবশ্যই এটা সবার মাঝে ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।